উমা, বস্তা লড়ে কেন?
আরে হাঁটে ভূত আছে। আপু,
এই বুড়া,
এই দমরো দমরো দমরো,
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা।
ফুদো ফুদো।
উমা,
এই উল্লুকের মতো লাফাইতেছে কি এটা?
এই বস্তার ভিতরে কি?
কেমনে কইতাম? দাঁড়া,
এই ফকিন্নির পুত, দেখোস না কেন?
আমরা দেখেন, আমরা জানি নাকি?
এই বুড়ির দিকে কথা পড়ছে, সরো তো। এই বুড়িরা দেখোস না এটার ভিতরে কি?
আমো তুমি একটু বসো না।
এই বুইরা, দেখ তো এটার ভিতরে কি।
আমরা দেখেন, আমরা তো যেমন আমরা চোপার জোরে সামনে দেখতে পারেন না।
এই বুইরা খাটাস মহিলা,
ডুব ফকিন্নির বাচ্চা।
বেরো ফকিন্নির বাচ্চা, বের হন।
একটা দুইটা তিনটা, বাকি দুইটা কো?
দাঁড়াও দাঁড়াও, আমি নিয়ে যাচ্ছি, দেখছি লুকাই রইছে। ভাইরাস না কি লেখা? হ্যাঁ কি রে,
ওই আবিয়াত্তাটা কো? যা ওটা ধরে নিয়ে।
বুঝলাম না কিছু। আপনি আমার বাড়িতে আইসা আমাদের সবাইকে ধাক্কায় এখানে নিয়ে আসলেন,
বইয়া বইয়া তো খাইতে পারো। হ্যাঁ, খাউনটা কোথাও চাই ওইটাকে জানোস না? হ্যাঁ, সামান্য একটা বস্তা ওইটাই ফেলাইতে পারস নাই তুই।
থাক হইছে, ওদের সাথে চিল্লাচিল্লি করার দরকার নাই। ঘরের কাজটা শেষ হোক, ওই বুড়া বুড়ি ওই মেয়েগুলো আছে আর ও এটা ধরে নিয়ে বাইরে ফেলে দিবে না। ছোট লোকগুলোকে সব বাইরে ডেকে নিয়ে আসো,
আসবো আমার কথায়?
ঘাটটা ধরে নিয়ে আসবা। তুইও যা,
মোড়া বেডি আছে না, মোড়া বেডি লাগে আমি পারমু?
এই তোরা দুইজনই যা, যা তাই না হেসরা এখানে নিয়ে আসবি।
আমি সিকনা দূরে লই আই.
যাও।
ওই ফকিন্নির বাচ্চা, ডুব ফকিন্নির বাচ্চা।
বেরো ফকিন্নির বাচ্চা, বের হন।
একটা দুইটা তিনটা, বাকি দুইটা কো?
দাঁড়াও দাঁড়াও, আমি নিয়ে যাচ্ছি, দেখছি লুকাই রইছে। ভাইরাস না কি লেখা? হ্যাঁ কি রে,
ওই আবিয়াত্তাটা কো? যা ওটা ধরে নিয়ে।
বুঝলাম না কিছু। আপনি আমার বাড়িতে আইসা আমাদের সবাইকে ধাক্কায় এখানে নিয়ে আসলেন, ঘটনা কি?
এই সবাই কান খুইলা শুনে রাখেন, এই বাড়িতে আমার মেয়েরে বিয়ে দিছি, এখন থিকা এই বাড়িতে আমরা থাকবো। এই বুড়া, তুমি এখন থিকা প্রত্যেক দিন বাজারে যাবা, আর তুমি আবে ইত্যা বেড়ি, আমার এই যে দুই মেয়ে আছে না, এই দুই মেয়ের সেবা যত্ন করবা। আর এই যে বুড়ি বেডি,
আরে কও আমার শরীর টিপে দিব।
এই বুড়ি বেটি আমার দিকে তাকাও, এখন থেকে তুমি ভাত রান্না করবা, তরকারি রান্না করবা, ঘর ঝাড়ু দিবা, ঘর মুছবা, সমস্ত কাজ তুমি করবা। আর এই শুকনা সেরি, তুই বাড়ির সবার কাপড় চোপড় ধুবি। আমি যেসব কথাগুলো বললাম সবাই অক্ষরে অক্ষরে পালন করবা। যদি আমার কথার অবাধ্য হইছ, সবাই রে বাড়ি থেকে আমি বের করে দিব। আরে কেসরা, তুই সবসময় আমার আশেপাশে থাকবি, আমার অ্যাসিস্ট্যান্ট হিসাবে কাজ করবি, আমার হাত পাও টিপা দিবি। বোঝা গেছে? হ্যাঁ, মনে থাকে জানো। আর এইখানে যেসব কথাবার্তা হইছে এই দেয়ালের বাইরে গেছে কিংবা তোমার ছেলেরে বলছো, তাহলে টাঙ্কির ভিতরে ঢুকায় মাইরা ফেলবো একবারে। এই বুইরা, এই আমার দিকে তাকাইতে বলছি, তুই বাজারে যা, নে এখানে টাকা আছে ধর। ধরস না কি জন্য?
গায়ে হাত দেন কে?
এটা দেখছস? এটা কি? কথা না শুনলে এটা দিয়ে মারবো, এইটা দিয়া। ধর টাকা ধর,
এরম এরম নাচান কে?
ধর, একবারে কানের নিচে দেবো। বেয়াদব কোথাকার, মুখে মুখে তর্ক করস।
একটু সুন্দর করে কথা বলেন।
চপ! বেয়াদব মহিলা, অশিক্ষিত মহিলা, কার সাথে কিভাবে কথা বলতে হয় সেটাও জানে না।
আমরা তো অশিক্ষিত, আপনার তো শিক্ষিত।
একবার লাথি দিব তোরা বেয়াদব। আবার কথা বলেছ। শোনো, বাজারে যা তাজা মাছ নিবি, মাংস আনবি, আর তোর বিয়াইন, বিয়াইন না, তোর ম্যাডামের জন্য পান সুপারি আনবি। আর আমার দুই মেয়ে আছে না, দুই মেয়ের জন্য কচি কচি ডাব আনবি, এক ডজন। যা ওঠ, তুই বাজারে যা, যা। আবার বাজারের টাকা থেকে টাকা চুরি করিস না, আমি কিন্তু হিসাব নিব। যা, হ্যাঁ যাইতে দে।
কেমনে হাঁটেন?
আরে চুপ থাকো না, অশিক্ষিতর মতো করতেছো। তুমি কি ওদের মতো ছোট লোক নাকি? আরে আবি একটা শুকনা মেয়েটা, এই যে আমার দুই মেয়ে আছে না, দুই মেয়েকে ভিতরে নিয়ে যা। অলিভ অয়েল দিয়ে আমার মেয়েদের শরীর মাথা থেকে পা পর্যন্ত সুন্দর করে ম্যাসেজ করে দিবি। যা নিয়ে যা এটাকে, যা
এই যা।
যা।
এই বলো না আমার পাউডার টিপা দিতে। কি হলো?
একটু চুপ থাকো না। আরে এই বুড়া বেটি, রান্না বান্নার আয়োজন কর, যা ধর দে। আরে থাক, যা করে, তোরে যাইতে বলছি, যা। যাস না কেন?
অসভ্য।
বেয়াদব কোথাকার। বুঝলাম না, তুমি কি যেখানে সেখানে কাপড় খুলে ফেলবা? যাও ভিতরে যাও, ভিতরে যা মেসেজ করো, যাও।
উঠোস না।
আর শোনো, এই আমাদের কাপড় চোপড় যেগুলো নোংরা আছে সব ওকে দিবা, ওইগুলো ক্লিন করে দিবে, ঠিক আছে? যাও,
আমি ব্যাগ ল। হাঁট।
যা।
হাঁটোস না।
আর তুই কেন বসে রইছিস কেন? সর।
এই রে কিরকম করে রে মহিলাটা। এই তুই আমার সাথে চল ভিতরের রুমে, আমার পাগুলা মেসেজ করবি, চল। দাঁড়া, বস্তা এই জায়গায় কে? হ্যাঁ এই বস্তা এই জায়গায় কে? হ্যাঁ বস্তাটা এই জায়গায় কেন? এই শুনছো, কই তুমি?
হ্যাঁ কি হইছে?
এই বস্তাটা এইখানে কেন? হ্যাঁ
তোরে না সকালবেলা বলছি বস্তাটা ফালাই দিয়েছে, ফালাই দিয়েছ নাই?
এই বেদব, এটা এখনো ফালাচ্ছেন কেন? একটা কাজও কি ঠিক মতো করতে পারছ না?
কাম দিলে কাম করস না কেন? বইয়া বইয়া তো খাইতে পারো। হ্যাঁ খাউনটা কোথাও চাই ওইটাকে জানোস না? হ্যাঁ সামান্য একটা বস্তা ওইটাই ফেলাইতে পারস নাই তুই।
থাক হইছে, ওদের সাথে চিল্লাচিল্লি করার দরকার নাই। ঘরের কাজটা শেষ হোক, ওই বুড়া বুড়ি ওই মেয়েগুলো আছে আর ও এটা ধুইরা নিয়ে বাইরে ফেলে দিবে না, ঠিক আছে? চলো ভিতরে চলো,
বস্তার ভিতর কি আছে এমন?
চলো। এই ওঠ, হট বান্দির পুত, হট।
ওড়স না কেন?
খাস না, খাস না, হাঁটস না কেন বান্দির পুত?
হট দশ হট
যাও না।
দুইটা দে লাথি দে কথা বসাইয়া।
খাবারটা কিন্তু টেস্ট হয়েছে ভালো
ভালো হয়েছে না? ভালোই লাগবো তোমার কাছে। বুড়িও যেরকম মোটা, মাংসের পিসও করছে এত বড় বড় এক একটা।
দেখছো আম্মু, মাংসটা কিন্তু সেদ্ধ হয় নাই।
হইছে।
সেদ্ধ।
চুপ থাকো, অতিরিক্ত কথা বলো। এই বাড়ির কাজের মহিলাগুলো কোথায়? এই কর্মচারীরা কোথায় বাড়ির? হ্যাঁ সবাই আসো।
আর দুইটা কই চাকরানি গুলা?
চেহারার এই অবস্থা কেন? হ্যাঁ এই এই বস্তাটা ধইরা তোরা হাতে হাতে ধরে সব বাইরে নিয়ে যা। তোর ছেলেটা কোথায়? ওই যে ছোট ছেলে পিচ্ছি ক্যাসরা, ওইটা কোথায়? ওটা ডাক দে। এই কোথায় রে তুই?
ওই যে কি রে ঘুমাইতেছিলি? কাম থয়ে ঘুমাইতেছিলি তুই?
বসো এখানে, অতিরিক্ত কথা বলো তুমি। শোনো, এই বস্তাটা ধইরা বাইরে ফালাই দিয়ে আসো, যাও সবাই মিলে ধরো।
এটা আগলাইতে পারবো আমরা।
খাইতে তো পারস, কথা কস সময় তো কম কইতে পারস না, আলগাইতে পারবি না কি লেগা? ধর তুই একা ধরলেই পারবি, আর কেউ লাগবো যে না শরীর।
বুঝলাম না আমি, তুমি কি ছোট লোকদের সাথে ছোট লোক হয়ে গেছো? বসো, যাও।
তাও অবশ্য ঠিক। ওই ফকিন্নির বাচ্চা ধরস না, ধর।
এই বস্তাটা ধর, যা বের করে নিয়ে যা।
পাঁচটা মূর্তি দাঁড়াই রইছে,
যা,
মাথায় লবি।
এই বুড়া ধর,
অনেক দূরে ফেলাই দিয়ে আসবি। এটা অনেক বাড়তো।
খা।
তোর চেয়ে কম আছে।
আম্মু ওদিকে দেখ,
উমা, বস্তা লড়ে কেন?
আরে হাঁটে
ভূত আছে। আব্বু
এই বুড়া,
এই দমরো দমরো দমরো,
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা।
ফুদো ফুদো।
উমা,
এই উল্লুকের মতো লাফাইতেছে কি এটা?
এই বস্তার ভিতরে কি?
কেমনে কইতাম? দাঁড়া,
এই ফকির নির্পুত, দেখোস না কেন?
আমরা দেখেন, আমরা জানি না কি।
এই বুড়ির দিকে কথা পড়ছে, সরো তো। এই বুড়িটা দেখোস না এটার ভিতরে কি?
আমো তুমি একটু বসো না।
এই বুইরা দেখ তো এটার ভিতরে কি।
আমরা দেখেন, আমরা তো যেমন আমরা চোপার জোর সামনে দেখতে পারেন না।
এই
দেখ বল,
বুইরা খাটাস মহিলা,
তুই দেখ। আরে দেখ না বইনা, দেখ না, দেখ।
এটার ভিতরে কি?
আমি জানি না এটা কি।
নরম নরম।
বইনা তুই একটু দেখ, তুই একটু দেখ, দেখ না কি।
এই
তোমরা দেখো না।
তো আপনি দেখতে পারেন না?
এই
আমরা দেখি, চুপ করো।
হাউকাউ করতেছে সবাই।
এমনি এমনি পাও দিয়া দেখোস না। মা, ওমা,
কে এটা? জামাই।
কি রে বাবা তুই আনো?
বাবাজি তুমি এখানে? বাবাজি বেরো, বস্তায় ঢুকছো কেন বাবাজি? উঠো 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 বাবাজি, উঠো উঠো উঠো, উঠাও না বাবাজি রে, হাসতেছে। এই উঠা উঠা উঠা, বাবাজি নিচে বসে রয়েছে, উঠা উঠা। বুঝলাম না, আমার তো শারীরিক সমস্যা, আমি নিচে হইতে পারি না।
আব্বা আমিও, আমার ওই যে ডাক্তার কইছে পাও সোফা থেকে নামাইবেন না।
আমার কোমরে ব্যথা,
উঠা। হ্যাঁ,
এই স্পর্শ করেন কেন?
ওই যে এমনি ধরছে।
এরা তো আমার মেয়ের মতো
হ্যাঁ
না মা?
মামনি বসো।
মামুনি বসো।
বেআইন ওভাবে কথা বলেন কেন?
তুমি এখানে বসে রয়েছো কেন? বিয়া এখানে দাঁড়ায় রয়েছে, বেয়াদবের মতো তুমি এখানে বসে রয়েছো।
ও ঠিক ঠিক,
এটা আমার হাতে দেন একটু।
এই বাবাজি, ওই কোমরের সমস্যা আমার।
আরে
আপনার কোমরের ব্যথা 1 মিনিটে ভালো হয়ে যাবে।
বেআই বসেন।
সত্যি বাবাজি?
হ্যাঁ আসেন। আমি বিদেশে কাম করছিলাম না, আমার মাজা অনেক ব্যথা ছিল।
হ্যাঁ
ক ক ক কখন আইছো জামাই তুমি?
তো পরে আমার ডাক্তারে একটা চিকিৎসা দিছিল, ওই চিকিৎসা নেওয়ার পরে আমার কোমরের ব্যথা একবারে জীবনে লেগে চলে গেছে।
হ্যাঁ। আরে জামাই, আমার এই কোমরের ব্যথার জন্য আমি কত টাকা যে ভাঙছি, আজ পর্যন্ত ভালো হইল না।
আসেন, এটা ভিতরে ঢুকেন না, দাঁড়ান, বসেন, আস্তে আস্তে বসেন।
ভিতর ঢুকতেইব। যাক জামাই, আমার কোমর, ও বা কোমরে ব্যথা জামাই, আস্তে আস্তে। ও
এমন চিকিৎসা করছে তোমারে?
জামাই, এটা আটকাও কেন? হ্যাঁ,
আব্বু মারা যাইবো তো।
জামাই মইরা গেলে আমি বিধবা হয়ে যাবো।
আরে আপনি হাউকা করেন কেন? থেরাপি দিতেছি।
এটা কি থেরাপি জামাই? মইরা গেলে আমি বিধবা হয়ে যাবো গো।
আপনি বেশি কথা বলেন।
এই তুমি চিল্লাও না, জামাই থেরাপি দিবে আমাকে, আমার কোমর ভালো হয়ে যাবে।
তুমি ব্যথা পাও না?
পাইয়ে পাইছি। ও
এটা কি সত্যি থেরাপি?
এটা কেমন থেরাপি?
ও
আপনি দিছেন?
ধর
শ্বাস করতে পারে না তো।
ধর। আচ্ছা ধরা লাগবে না, আমি নিতেছি সর।
আরে গো আমার কলজাই লাগে।
কই নেন?
আশ্চর্য ব্যাপার, এত অস্থির হয়েছেন কেন?
আমার জামাই তোমার
আরে হ্যাঁ, কোমরের ব্যথা ভালো হয়ে যাবো তো।
এমনে।
হ্যাঁ, ওই যে আমগো উপরে একটা রুম আছে, ওটা পুরো বন্ধ, ওটার ভিতরে একদিন রাখতে হবে।
হ্যাঁ তো ময়লা কাট কাট হয়ে যাবো গা।
আমিও আছিলাম,
তুমি ছিলা কবে?
বিদেশে আছিলাম।
তোমার তো জীবনে কোমর ব্যথা শুনি নাই।
নাকি তুমি এই পাশে আসো,
জামাই তো একটা কাজ করো, হাঁটাই নিয়ে যাও।
তাইলে তো আর কোমরে ব্যথা যাইব না। ধরলে কোমরে ব্যথা যাইব না, ধরা যাইব না, আমি ছাড়া কেউ ধরতে পারবো না। আপনার না কোমর ব্যথা?
না, আমার কোমর ব্যথা নাই জামাই।
দেখ কত
কি এর কোমর ব্যথা? দেখো আমি খারাপ, দেখো আমি একদম খারাইতেছি।
আম্মা
একটা রোগ আছে তো,
না না, আমার কোনো রোগ নাই। হ্যাঁ, আমার কোনো রোগ নাই জামাই।
ধরো এটা ধরো,
আব্বা, আব্বার মতো
জামাই আমার কোনো রোগ নাই তো।
তুমি এরকম হাঁপসাইতেছো কেন?
ও জামাই,
ঢুকে না এটার ভিতরে।
ও আমি ঢুকতাম না।
ঢুকো, তোমার রোগ বাধা সব ঠিক হয়ে যাবে। ঢুকো
কি এর?
আরে উঠেন,
ঢুকো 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 ঢুকো, রোগ ভালো হইব তো?
যাও মা যাও।
আমি ওই যে রাত্রে একটু দুঃস্বপ্ন।
ঢুকেন নিচে দুঃস্বপ্নের গোষ্ঠী সবাই।
আস্তে।
ধর ধর, পারবি না ব্যথা।
হ্যাঁ আরে
আমার কই লই যা জামাই, ও জামাই।
তোমার আম্মা অনেক ওজন আছে,
হুম,
এই তো বড় রোগ আছে।
না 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 না, আমার কোনো রোগ নেই, আমি সুস্থ মানুষ। এই দেখেন, এই যে আমি দৌড়াইতে পারি, হাঁটতে পারি।
ধরো এটা ধরো।
আমার দুলাভাই দরকার নাই তো,
আরে এইখানে আসো,
আমার কোনো রোগ নাই তো।
তোমার বিয়ে হইব না নইলে। ঢুকো।
ঢুক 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 ঢুক, হ হ ঢুক ঢুক, কতগুলা পাত্র দেখছি তোর লাইগা।
এটা ঢুকলে দুলাভাই বিয়ে যাবো।
ঢুক ঢুক,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
আস্তে আস্তে ঢুক, বিয়েটা হইয়া যায়। আস্তে নিও।
বাবারে বাবা, মাগ না খাইতে খাইতে এখন কি ওজন হয়েছে, কঠিন থেরাপি হইবে আজকে। উফ, বুঝলাম না এরা কি মানে খালি সারাদিন খাওয়ার উপরে থাকে।
না আসলে
তুই কি শুরু করছস?
দাঁড়া, চিকিৎসা দিতেছি, তুমি ঢুকো।
কি চিকিৎসা?
আমি কেন ঢুকবো? আমার তো কিছু হয় না।
আরে তোমার তো বাচ্চা হয় না, ঢুকো।
আরে তুমি তো আসলাই মাত্র, বাচ্চা কিভাবে হইব?
আরে ডাক্তার এর আগে কইছে না যে তোমার সমস্যা আছে, ঢুকো।
আম্মা আম্মা আমি বুঝতে,
আরে ঢুকো ঢুকো
ঢুকো ঢুকো ঢুকো ঢুকো।
আম্মা
ঢুকো ঢুকো।
আচ্ছা ঢুকতেছি স্যার।
আজ পর্যন্ত নানান করে মুখ দেখলাম না, তাড়াতাড়ি ঢুকো।
আপনার পোলো তো আইলোই মাত্র।
জুতা খোলো,
আরে ঢুকো, কথা কয় না।
হ্যাঁ
জুতা খোলো।
খোলো। হ্যাঁ
আল্লাহ যদি এবার মুখ ফিরা পায়।
আমারে না ঢুকলে হয় না।
ঢুকো, নইলে তো বাচ্চা হইব না। ঢুকো।
আম্মা
এই খালি ব্যাগ লাগাইছে, বল বল।
তোমার পোলা কি শুরু করছে? আয় দিয়ে সবার বস্তা ঢুকাইতাছে।
আমি তো বুঝতেছি না কিছু। কিরে তো আরাম তবি এই বালুর বস্তার মতো যে টেন্না টেন্না একটা নিলি, কি করলি রে?
হয়রান হয়ে গেছে আব্বা। বস হয়ে না, আমগো ছাদে একটা গোডাউন আছে না, চতুর্দিক বন্ধ, এটার ভিতরে নিয়ে ঢুকে তালা মেরে দিই।
হুম, হ্যাঁ, আরে মরে যাবো তো, 2 মিনিট থাকুন জানো ওটার ভিতরে।
মোরগ তুমি এত মায়া দেওয়া কি লেগে?
আরে না থাক, চাপা মারুক আর যা কিছু করুক, চোপা আছে না, আইসে পর থেকে চোপা চলতেই আছে।
আমি বুঝলাম না একটা ব্যাপার। আমি তো দেখতাছি তো এগো তামাশা, এরা আমার বাড়িতে আসে, তোম করে কাজের মহিলা বানায়, তোম করে দিয়ে বাসার কাজ করায়, শরীর ম্যাসাজ করায়, তোমার বাজার পাঠায়, হ্যাঁ আবার দিয়ে মায়া দেয়।
থাক, এমনি শিক্ষা হয়েছে, জন্মের শিক্ষা হয়ে গেছে গা, মারা টারা যাইতে পারে, বুঝোস না।
একদিন থাও,
আয় হায়, 1 ঘন্টা থাকলে দি মরে যাবো, একদিন থাকলে দি পয়চা লাশের গন্ধ বেরিয়ে যাবো গা, পরে মামলা খাইতে হইব জানোস। যা, হ্যাঁ তাইলে
সব আমার পুলিশে ধরে লিয়ে যাবো।
আমি আইন জানি, তুমি চুপ থাকো।
যা, মহিলা চিকনা হইলে কি হইব, মানে শরীর স্বাস্থ্য না থাকলে কি হইব, চাপাটা আছে না একেবারে হারকুলিসের মতো।
একলা মহিলা মাইয়ার জন্য ওরা তো।
ওই দুইটা, হাই হাই হাই, ওই দুইটার কথা কি কমুরে, একটা মনে করো যে তুরাগ বাসের কন্ট্রাক্টর, আর একটা যে লাভ বাইক বাসটি আছে না, ওই বাসের কন্ট্রাক্টর। বাবা রে বাবা, কথা না কথা, মাঝে মাঝে মনে হয় যে 10 ইঞ্চিটা খুললা পড়ে জায়গা
আচ্ছা তুমি বয়, তুই বাইরে যা, তুইও যা, লাগেজটি লয়ে গে যা,
লাগিস। কইতে এসেস, যা লইয়া গে যা, তুই পারবি, এটা তো হুক না খায় না কিচ্ছু,
বাইরে।
যাই।
আরে ছোট ছোট যা।
ছোট ছোট পানির জগই তো ধরতে পারে না, পড়ে থাকা কাচ্চা। দেখিস সাবধান।